ব্লক থেকে দূর দূরান্তে যে সকল মানুষ বসবাস করেন, তাদের কথা মাথায় রেখে সরকারি সুযোগ সুবিধা জনসাধারণের সুবিধার জন্য দুয়ারে পৌঁছে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেদের চাহিদা অনুযায়ী আবেদনপত্র জমা করতে পারেন, সেই লক্ষ্যে শুরু হয়েছে অষ্টম দফায় দুয়ারে সরকার কর্মসূচি। মঙ্গলবার সকালে পশ্চিম বর্ধমান জেলায় জামুরিয়া ব্লক 2-এর খোট্টাডিহি কমিউনিটি হলে দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করা হয়। সাধারণ মানুষ নিজ নিজ চাহিদা অনুযায়ী আবেদনপত্র জমা করেন এই দুয়ারে সরকার শিবিরে। আজকের দুয়ারে সরকার শিবিরে কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট সহ অন্যান্য প্রকল্পগুলির সুবিধা পেতে আবেদনকারীরা আবেদনপত্র জমা করেন। এই প্রসঙ্গে এক প্রতিবন্ধী উপভোক্তা বলেন, মুখ্যমন্ত্রী তাদের জন্য যথেষ্ট সজাগ, আর সে কারণেই তাদের দুয়ারে এসে প্রকল্পগুলি পৌঁছে দিচ্ছেন।
বন্ধুর জন্য আমি এসেছি। কৃষক বন্ধু সুবিধা পাওয়া যাচ্ছে, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, পঞ্চায়েতের আরও আদার্স যে সার্টিফিকেট সবই পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ যে দুয়ারের সামনে এসে আমাদের এই ব্যবস্থা করেছেন এগুলো। তাছাড়া আমাদের ব্লকে গিয়ে ব্লকে করাতে হতো, সেটা যেতে হয় না, এখানে বাড়ির সামনে হচ্ছে, খুব ভালো।
এদিন দুয়ারে সরকার শিবির পরিদর্শনে আসেন শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল। তিনি বলেন, প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে দুয়ারে সরকারের প্রকল্পগুলি পৌঁছে দিতে এই উদ্যোগ।
দুয়ারে সরকারে আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকার থেকে 21টা প্রকল্প এই মুহূর্তে আমাদের মানুষ পরিষেবা পাচ্ছে। এবার যার যেটা দরকার সে সেখানে সেই পরিষেবাটা নিচ্ছে এখান থেকে। সাধারণ মানুষের ভিড় আপনারা প্রেস বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষ কাতারে কাতারে মানুষ এখন আসছেন। এই পরিষেবা আমাদের আগের বারে হায়েস্ট যেখানে ফর্ম ফিল আপ হয়েছিল আমাদের ব্লকে, এবছরও কিন্তু আমরা টার্গেট নিয়েছি শ্যামলা গ্রাম পঞ্চায়েতের যে দুয়ারে সরকার হচ্ছে সেটা আমাদের হায়েস্ট আমাদের ফর্ম ফিল আপ এখান থেকে হবে। বিভিন্ন প্রকল্প আছে, কোন প্রকল্পটা আপনাকে বলবো? এখানে আপনার হ্যান্ডিক্যাপদের যেটা আছে সেটাও চোখে পড়ার মতো ভিড় আছে দেখলাম। আমাদের কৃষক বন্ধু যেটা আছে সেখানেও দেখলাম ভিড়টা ভীষণভাবে আছে। আমাদের এখানে দেখলাম যে আপনার যেটা জমি জমার ক্ষেত্রে সেই ভিড়টাও প্রচন্ডভাবে আছে। আমরা আপাতত দেখতে পাচ্ছি এখানে। আমাদের এখানে যে কৃষক বন্ধুটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও প্রচুর ভিড় আছে। কৃষক বন্ধুরা মানুষ প্রত্যেকটা যারা চাষি ভাই আছে তাদের যেন কোনো অসুবিধা না হয় সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই কৃষক বন্ধুটা কিন্তু যারা আছেন তারা করিয়ে নেবেন। আমরা আবার সবাইকে অনুরোধ করছি এবং এই ভিড়টাও প্রচন্ড ভিড় আছে, একটু আস্তে আস্তে সবাই মিলে যেন কাজটা করে নেয় সেই চেষ্টাটা আমরা করছি।
সরাসরি তিনি আধিকারিকদের পাশাপাশি আবেদনকারীদের সাথেও কথা বলেন এবং তিনি জানান, দুয়ারে সরকার শিবিরে কোনো কাজ নিয়ে এলে যেন কেউ নিরাশ হয়ে না যায় সেই দিকটা নজর রেখেছেন দুয়ারে সরকার শিবিরে এসে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।